চলে যাবো বাসের কাছে। ওই ও ও ও ও ভাই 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 মেরে দিল guys. Hello guys, welcome back to my channel. তো আজ খেলছি Sugar the evil rabbit. আর এই যে র্যাবিটটা দেখতে পাচ্ছ, এই র্যাবিটটা কিন্তু এই স্কুলের মধ্যে তিনটে বাচ্চা ছেলেকে ধরে নিয়ে এসছে, তাদেরকে আমাকে রেস্কিউ করতে হবে।
বলেন কি?
হ্যাঁ গাইজ, তো চলো ফটাফট করে রেস্কিউ করে নেওয়া যাক। তো দরজা খুললে কিন্তু র্যাবিটটা ফটাফট করে চলে আসবে, আর আমাকে কিন্তু ঢুকেই এই আলমারির ভিতরে লুকিয়ে পড়তে হবে। তো যে কটা রুমের দরজা আমি খুলবো, সেই কটা রুমের দরজা খোলার সাথে সাথেই কিন্তু আলমারির ভিতরে লুকিয়ে পড়তে হবে, না হলে কিন্তু এই র্যাবিট এসে মেরে দেবে। বাঘ র্যাবিট। তো দাঁড়াও, ওয়েট, চলে গেছে, চলো চলে গেছে। আর আমি কিন্তু ডোয়ারগুলোতে ফটাফট করে চেক করে নেবো, এখানে কিন্তু চাবি থাকে।
তাই?
তো চলো একটা, ও ও ও ভাই ভাই ভাই, র্যাবিট কিন্তু এখানেই আসছে মনে হয়। র্যাবিটের কিন্তু পায়ের সাউন্ড পাচ্ছি গাইজ। ওয়েট, দাঁড়াও, চলে গেছে। এবার কিন্তু ড্রয়ারগুলোতে ফটাফট করে চেক করে নিই। তো এখানে কিছু, ও ও ভাই আবার আসছে, আবার আসছে, আবার আসছে। হ্যাঁ র্যাবিট, ভাগ এখান থেকে। তো দাঁড়াও, ওয়েট, এখান থেকে, ও ও ভাই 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 ভাই, দেখতে পেলে কিন্তু এসে মেরে দেবে। হ্যাঁ গাইজ, আর এখানে কিন্তু ফাইভ ডেজ পাওয়া যায়, গ্র্যানির মতো ফাইভ ডেজ পাওয়া যায়।
আচ্ছা,
আর ও ভাই, এত কিছু কাণ্ড করে কিছুই নেই এর ভিতরে।
কাজটা ঠিক হয়নি।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
আর এখানে আরও একটা আলমারি রয়েছে যেখানে তালা দেওয়া আছে, ব্লু রঙের আমার চাবি লাগবে খোলার জন্য। তো যে রঙের চাবি পাবো সেই রঙের কিন্তু তালা সেই চাবিতে খুলবে। ওকে, আর এই দরজাটা খুলেই কিন্তু আমাকে আলমারির ভিতরে বড় বড় লুকিয়ে পড়তে হবে। বাঘ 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 এসে বলে এসে বলো। হ্যাঁ, এই তো কানা র্যাবিট, দেখতেই পাই না, আমি লুকিয়ে পড়লাম। বাঘ এখান থেকে, বাঘ এখান থেকে র্যাবিট। ওকে চলো, ওয়েট, ওকে ভেঙে গেছে। আমি কিন্তু এবার এই ড্রয়ারটা চেক করব, আর আমাকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। ও ভাই, রেড কি আমি পেয়ে গেছি। চলো রেড কিটা আমার কাজে লাগবে। আর আমি এখন কোন দিকে যাব?
জানি না।
আচ্ছা, এদিক দিয়ে স্টার্ট করেছিলাম, মানে এদিক দিয়ে আমি এসেছিলাম। আর ও ও ও ভাই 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 ভাই, র্যাবিট আসছে, র্যাবিট আসছে, র্যাবিটটা আসছে গাইজ। কোন দিকে আসছে, কোন দিক থেকে আসছে আমি তো বুঝতেই পারছি না। র্যাবিটটা কি এদিকেই আসছে নাকি? চলো চলো চলো, ভেঙে গেছে। আমি কোন দিকে যাচ্ছে তো বুঝতেই পারছি না। র্যাবিটটা কোন দিকে যাচ্ছে আমি বুঝতেই পারছি না। দেখতে পেলে হয়তো সুবিধা হতো আর কি। তো আবার আসছে, আবার আসছে, আবার আসছে গাইজ, আবার আসছে। তোমরা কি কেউ এই গেমটা খেলেছো? আমাকে খেললে অবশ্যই কমেন্টে জানিও। ও ও ও ও ভাই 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 ভাই, ভাগ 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 ভাগ। ও ভাই ভাই ভাই, এখানে দেখতে পেয়ে গেছে মনে হয়। এই তো আসছে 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 আসছে। এবার আমাকে মেরে দিল, যা শিওর মেরে দিল র্যাবিট। ও এক কানা র্যাবিট, আমি এদিকে টুকি, ভাগ এখান থেকে। তো চলো আমি একটা কাজ করব, আমি আগে এই উপরে চলে যাই। চলো ওকে, উপরে চলে এসেছি। আর এই দরজাটাকে খুলে দেবো, আর খুলে দিয়ে কিন্তু আমাকে ফটাফট করে লুকিয়ে পড়তে হবে। লুকো ভাই আগে। ওকে দেখো দেখো, র্যাবিট কিন্তু ঠ্যাস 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 করে আসছে গাইজ। ও ভাই, ছুটে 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 আসছে। এই দেখো চলে এসছে র্যাবিট। তোকে আমি খালি উপর আর নিচে করাবো, উপর আর নিচে করাবো।
কেন?
ও তো মরে যাবে।
তুই ছোটো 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 পেরেশান হয়ে যাবি, পরেশান হয়ে যাবি তুই। ওকে, দরজা খুলে দাও। আর এখানে আমি চেক করে নেবো একবার ডয়ারগুলোতে কিছু রয়েছে কি না। কিছুই নাই, বন্ধ করে দাও। ওকে ভাই, ব্লু কিটা পেয়ে গেলাম। সেই যে প্রথমে যে রুমটায় ঢুকেছিলাম ব্লু তালা ছিল, ওইটা কিন্তু এই চাবিতে খুলে যাবে। আর আমি একদম শেষের দিকে চলে আসবো, এই রুমটা দেখে নিই। আচ্ছা, এটা কিন্তু আমাকে খুলেই লুকোতে হবে আগে। লুকো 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 ভাই, আসছে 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 আসছে। ওকে, শিওর আসবে এখানে। কোথায় সাউন্ড পাচ্ছি না কেন এখনো? এই এসে পড়েছে। ও ভাই, গেমটা কিন্তু একটু মজাদার আছে, আর একটু ফানি টাইপেরও আছে, আর একটু একটু ভয় লাগে। আর তোমরা যদি কেউ খেলে থাকো আর যদি স্কেপ করে থাকো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো আমি দেখা যাক স্কেপ করতে পারি কিনা। আর এখানে একটা বক্স আছে, এই দেখো, এই বক্সটা কিন্তু ওই লাল চাবি দিয়ে খুলে যাবে। ওকে, খুলে গেছে। আমি একটা হাতুড়ি পেয়েছি। তো চলো, হাতুড়িটা কিন্তু আমার খুব কাজে লাগবে। আর এখানে কিছু পড়ে আছে কি? এখানে কোনো চাবি কিছু তো পড়ে নেই। তো চলো, এখানে আরও একটা রুম আছে যেটা খুলে কি দেখে নেব। এখানে আরও একটা পাশে রুম রয়েছে, এইটা একটু দেখে নিই খোলে কিনা। এ খুলে যা। আচ্ছা, ডোরটা খোলা আছে, মানে আনলক আছে, কিন্তু ওর যে নবটা আছে নবটা কিন্তু একটু জাম হয়ে গেছে, ওকে তেল তেল দিতে হবে। যাই হোক, তো চলো এখন এটা খুলবে কি? ওকে খুলেছে। আমি আগে লুকিয়ে পড়ে লুকিয়ে পড়ে। ও খুলছে না, গেট খুলছে না। এই যা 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 যা, ও ভাই মেরে দিল আমাকে। গেটটা কিন্তু খুললো না ভাই, মরে গেলাম একবার। তো যাই হোক চলো, আমি এখন যে রুমটায় ঢুকেছিলাম ওই রুমটায় আরেকবার ঢুকবো। কোনটা ঢুকছিলাম? এইটা তো চাবি এখনো পাইনি, মানে গ্রিন কি আমি পাইনি এখনো। আর এইটাতে ঢুকেছিলাম ফার্স্টে। চলো এই তালাটা খুলে দেওয়া যাক। ও গাইজ, আমি কিন্তু অয়েল ক্যানটা পেয়ে গেছি। আর এটা কিন্তু সেই উপরের দরজায় কাজে লাগবে যেটা খুলছিল না। আর র্যাবিটটা কিন্তু এই দিকেই আসছে মনে হয়। হ্যাঁ র্যাবিট, কোথায় আছিস তুই? দেখতে পাই তোর মুখটা একটুখানি ঠ্যাস ঠ্যাস করতে আসে ভাই। ওকে চলে গেছে। ও ও ভাই দাঁড়িয়ে আছে এখানটায়। ও ভাই এখান দিয়ে যাবে মনে হচ্ছে। ও ও ভাই দেখতে পেলে কিন্তু ঘরে ঢুকে পড়তো। তো চলো আমি কিন্তু দেখা যাক কোন দিকে যাওয়া যায়। ওকে, ও কোন দিকে গেল? এই দিকে তো গেল, কিন্তু গেলটা কোন দিকে? সিঁড়ির দিকে। ও ও ভাই ভাই আবার আসছে আবার আসছে আবার আসছে। এই ড্রয়ারটা আবার চেক করে নিই। আমি এই রুমটা ঢুকেই মরে গিয়েছিলাম আর কি মনে হয়। তো চলো এই ড্রয়ারটা চেক করে নিই, কিছুই নেই। ওকে আচ্ছা দাঁড়া, আমাকে একটু সামনের দিকে যেতে হবে মনে হচ্ছে। না ঠিক আছে। ও ভাই ইয়েলো কিটা পেয়ে গেছি, ইয়েলো কিটা পেয়ে গেছি। Yes yes. আর এটা কিন্তু যে দরজাটা ছিল সামনের দিকে, এই সামনের দরজাটা, ওটাই কিন্তু লেগে যাবে। তো চলো আচ্ছা আমি আমি এদিকে যাবো। ও ও ও ভাই ভাই ভাগ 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 ভাই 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 এ সামনে এসে পড়েছে, সামনে পড়ে গেছে ভাই। ও ভাই লুকিয়ে পড়ি, দেখতে পেলে কিন্তু আমাকে মেরে দিত। আচ্ছা ও কিন্তু ওই দিকে চলে গেছে। আমি এই সুযোগে ইয়েলো চাবিটা দিয়ে ইয়েলো দরজাটা খুলে দেবো। ইয়েলো দরজা বলছি মানে এই দরজাটা আর কি। ও ভাই আমি আগে লুকিয়ে পড়ি, যদি এসে পড়ে। এখানে আসবে কি?
এখানে তো কিছু পায়ের সাউন্ড পাচ্ছি না, এখানে মনে হচ্ছে আসবে না। যাই হোক বাদ দাও, আমি এক-, একজনকে রেস্কিউ করে নিয়েছি। এইরকম আরও দুজনকে এখনও খুঁজতে হবে, এরকম, আহ, বাচ্চাদের আরও দুজনকে খুঁজতে হবে। তো চলো একজনকে আমি রেস্কিউ করে নিয়েছি, আর তিনজনকে করতে পারলে একটা আমাকে হোয়াইট কি দেবে। হ্যাঁ গাইজ, তো এই ড্রয়ারগুলো চেক করে নিই। আমাকে মনে হচ্ছে আর একটু সামনের দিকে যেতে হবে। আর এই তো ঠ্যাস ঠ্যাস করে আওয়াজ করছে, আর ড্রয়ারটাকে খুলতে গেলে মনে হচ্ছে একটু সামনের দিকে যেতে হবে। ওকে, এটা এটা ও ভাই কিছুই নেই, আমি শুধু শুধু এত খাটলাম আর কি। তো যাই হোক চলো এখন উপরের দিকে যাবো। ও ও ও ভাই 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 এইদিকেই আসছে, এক্ষুনি ধরা পড়ে যেতাম ভাই। ও কিন্তু এই দিক দিয়ে যাবে, দেখো এক্ষুনি এদিক দিয়ে যাবে, দেখো দেখো এই দেখো দেখলে এখানেই গেল। আচ্ছা আমি একটা কাজ করি, এই সুযোগে ওই যে দরজাটা আছে এটা খুলে দেখি এটা খুলছে কি না। ভাই এটা তো খুলছে না। তো এবার একটা কাজ করবো, আমি এই দিকে চলে যাব। ও কিন্তু এইদিকে এসছিলো বাট এখন মনে হচ্ছে চলে গেছে। তো যাই হোক আমি কিন্তু এই বাথরুমের দিকে চলে এসেছি, আর এখান থেকে একটা ক্রোবার পাবো। এই দেখো এই ক্রোবারটা এখানে পড়ে আছে, তো ক্রোবারটা কিন্তু আমার খুব কাজে লাগবে। আর দাঁড়াও এক সেকেন্ড, এক সেকেন্ড, ওইদিকে আসছে কি? এদিকে নেই। আমি এই দরজাটা দেখে নিই, এই দরজাটা তো খুলছে না ভাই। আচ্ছা এবার আমাকে আরেকবার উপরের দিকে যেতে হবে, আমি লাস্টের দিকে গাড়ির কাছে আসবো। ও ও ও ভাই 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 এবার আমি গেলাম, এবার আমি গেলাম। ও কিন্তু এদিকে আসবে, শিওর এদিকে আসবে। তো আমি একটা কাজ করি, এইখানটা লুকিয়ে পড়বো, আর তার আগে দেখে নিই এদিকে আসছে কি না। আসবে রাবেট, ও ভাই এদিকেই আসছে। আমি এখানে দরজার পিছনটা লুকিয়ে পড়ি, ঠ্যাস ঠ্যাস করতে আসে ভাই। তোমাদের কেমন লাগছে গেমটা অবশ্যই কমেন্টে জানাও, আর ভালো লাগলে অবশ্যই লাইকটা করে দিও, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও গাইস। হ্যাঁ গাইস, তো চলো কোথায় গেল, মনে হচ্ছে ভেঙে গেছে।
ठीक है।
তো চলো আমি কিন্তু উপরের দিকে যাবো এবার, মানে যে দরজাটা খুলছিল না ওই দরজাটা কিন্তু আমাকে খুলতে হবে। আর এখানে কোথায় চলে আসলাম ভাই, আবার ভুল করে চলে এসেছে, আর এখানে কিন্তু চলে এসছে ও। আচ্ছা যাই হোক ভেঙে গেছে, আমি কিন্তু এখন যাবো উপরের দিকে। আর ও মনে হচ্ছে উপরেই ছিল মনে হয়, আমার মনে হচ্ছে উপরেই ছিল। দাঁড়াও দাঁড়াও এক সেকেন্ড দেখি এখান দিয়ে যাবে কি না। শিওরও উপর দিকে ছিল। কোথায় রে ভাই, শুধু ঠ্যাস ঠ্যাস করে আওয়াজ হচ্ছে পায়ের, দেখতেই তো পা। ও ও ও ভাই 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 এই দেখো, দেখলে আমি বলেছিলাম ওর উপর দিকেই ছিল, মানে সিঁড়ি থেকে নামছিল আর কি। আচ্ছা ও ওই দিকে গেছে, আমি এই সুযোগে আমি এখন চলে যাব সিঁড়ির দিকে, মানে সিঁড়িতে চলে যাব। চলো উপর দিকে উঠে পড়ি। আর এখানে এই দরজাটা খুলছিল না, এটা কিন্তু ওই অয়েলটা দিয়ে খুলে দিয়েছে। ও এখন আমাকে লুকোতে হবে, লুকোতে হবে, লুকোতে হবে, লুকোতে হবে। ওকে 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 চলো এবার কিন্তু ও এক্ষুনি চলে আসবে। আয় রে ভাই তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। ছোটো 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 আসছে, এই দেখো চলে এসছে, ভাগ এখান থেকে।
র্যাবিট ভাগ এখান থেকে। ও ভাই, তো র্যাবিট চলে গেছে। আর আজ যে হাতুড়িটা পেয়েছিলাম, হাতুড়িটা কিন্তু আমার এখানে কাজে লাগবে। তো চলো এগুলো কাঠগুলোকে ভেঙে দিই। ওকে চলো, এখান থেকে কিন্তু আমি আরও একটা চাবি পাবো। এই দেখো একটা গ্রিন কি পেয়ে গেলাম। তো চলো let's go, চলো চলো এখান থেকে ভেগে যাই। আর আমি এখন চলে যাব নিচে, আর আমাকে কিন্তু আরও দুটো ছেলেকে রেস্কিউ করতে হবে। তো চলো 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 ফটাফট করে চলে যাবো বাসের কাছে। ওই ও ও ও ও ভাই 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 মেরে দিল গাইজ। আমার একটা ভুল হলো, আমি কিন্তু দেখার পরে পিছন দিকে চলে আসলে ভালো হতো, বাট কি করা যাবে, মরে গেছি। তো চলো এখন আমি চলে যাব বাসের কাছে। তো সামনে এই যে, ও ভাই ভাই মনে হচ্ছে এদিকে আসছে, এদিকে আসছে, এদিকে আসছে, এদিকে আসছে। ও শিওর এদিক থেকে আসছে। কোথায় ভাই, দেখতে পাচ্ছি না কেন তোকে? কোন দিকে, কোন দিকে রে? চলো এখন নেই। আবার আসছে, আবার আসছে, আবার আসছে, আবার পায়ে সাউন্ড পাচ্ছি। কোন দিক থেকে আসছে তো বুঝতেই পারছি না। তো চলো আমি এখন চলে যাবো বাসের কাছে। আর এই দিকে একটা গ্রিন দরজা আছে, এই গ্রিন দরজা বলছি, গ্রিন তালা আর কি। তো খুলে দিয়েছি। এখান থেকে আমি আরও একটা কিন্তু ছেলেকে, মানে বাচ্চা ছেলেকে রেস্কিউ করে নিয়েছি। আমার আরও একটা বাচ্চা ছেলেকে রেস্কিউ করা লাগবে। তো চলো ওটাকে কিন্তু আমি কোথায় পাবো, এইখানে। এই যে দেখো, এইটা আমার ক্রোবার দিয়ে ভাঙতে হবে। তো চলো এটাকে ফটাফট করে ভেঙে দিই। ইয়েস গাইজ, এই দেখো আমি আরও একটা ছেলেকে রেস্কিউ করে নিয়েছি। ইয়েস গাইজ, তো আমি কিন্তু এবারে হোয়াইট কিটা পেয়ে যাব। এই দেখো, you receive the white key. তো আমি কিন্তু হোয়াইট কিটা পেয়ে গেছি। এবার আমি চলে যাব। আচ্ছা দাঁড়াও এক সেকেন্ড, এই দরজাটা খুলছে কি দেখে নেবো তার আগে। এ খুলবি দরজা? খোলা যায় না ভাই, এ খুলবে না বলছে। যাই হোক বাদ দাও, একে খোলার দরকার নেই। আমি এখন চলে যাব সেই সাদা দরজার দিকে। এই সরি, সাদা দরজা খালি বলে ফেলছি, সাদা তালার দিকে। চলো let's go. আমি এই দরজাটা খুলে দেবো এবার। আসছে কি এখানে? আছিস? আর নেই, চলো এখন নেই। আর এখানে দেখতে পাচ্ছ গাইস, দেখতে পাচ্ছ? ও ভাই, এখানে আবার দু দুটো র্যাবিট দেখেছো গাইস?
বলেন কি?
তো এখানটা ফিউজ পড়ে আছে, ফিউজটা কিন্তু আমার কাজে লাগবে। আমার আরও দুটো ফিউজ লাগবে, তো সেগুলোকেও খুঁজতে হবে। তো তার আগে আমাকে একটু দেখে নিতে হবে কোথায় কি পড়ে রয়েছে। এখানে ফিউজ লাগবে। তো এখান থেকে আমি আরও একটা, ও ও ও ভাই, এখানে আমি ল্যান্ডমাইন পেয়েছি তিনটে। ল্যান্ডমাইনগুলোকে নিয়ে নিই। ওকে ওকে, তো এখানে কিন্তু আরও একটা ফিউজ ছিল, এটাকে কুড়িয়ে নেব। ওকে, তো এবারে ল্যান্ডমাইনগুলোকে নিয়ে আমি একটু খেলা করবো আর কি। তো ল্যান্ডমাইনটাকে এখানে রেখে দিয়েছি। এবার আয়, এবার হবে মজা। ফচকে ফচকে ছেলেগুলোকে ধরে নিয়ে আস। এবার আয় র্যাবিট, আয়, ধুম করে উড়ে যাবি, আয়। ও ভাই, বুম, উড়িয়ে দিয়েছি একটাকে। এবার উপরেরটারও পালা। তো চলো এবার চলে যাব উপরে। আমার আরও একটা ফিউজ লাগবে, মানে এখনও হ্যাঁ একটা ফিউজ লাগবে, দুটো ফিউজ লাগিয়ে দিয়েছি। তো এবার আমাকে আরও একটা ফিউজ জোগাড় করতে হবে, আর এটাকেও ল্যান্ডমাইন দিয়ে উড়িয়ে দেবো। চলো let's go. ওকে, এটা এখানে রেখে দিই। এবার আজা আজা, উ ধুম, ওই আমাকে আবার ধরতে আসছে ভাই। আচ্ছা এই দরজাটা খুলবে কি?
ও না, খুলছে না ভাই, খুলছে না। চলো এবার চলে যাবো নিচে। আমার আরও একটা ফিউজ লাগবে যেটা দিয়ে আমি এই পাশের দরজাটা খুলতে পারবো। তো চলো এখানটা একটু খুঁজে নিই, এখানে যদি পড়ে থাকে তো ভালো, আর না থাকলে আমাকে আবার উপরের দিকে একটু ভালো করে খুঁজতে হবে। তো গাইজ এখানে তো নেই, আমার মনে হচ্ছে উপরেই রয়েছে। আমাকে আরও একবার উপরের দিকে যেতে হবে, বাট এখানটা একবার দেখে নিই। এখানে তো কিছুই নেই ভাই। চলো উপরের দিকে যাওয়া যাক। আর চলো let's go, এটা এদিকটা একবার দেখে নিই। এই তো গাইজ পেয়ে গেছি ফিউজ। আর এই দরজাটা খুলবে কি না? খুলছে না ভাই। দরজা যখন খুলবি না তখন দিয়েছিস কেন ভাই? তো চলো ফিউজটা কিন্তু আমি নিয়ে এই এখানে লাগিয়ে দেবো। চলো let's go. তো ফিউজটা লাগালে কিন্তু এই দরজাটা খুলে যাবে। ওকে, আর আমি কিন্তু এখান থেকে পেয়ে গেছি বাস কি। ইয়েস গাইজ ইয়েস, আমি কিন্তু বাস কিটাও পেয়ে গেছি। এবার আমি বাস চালাতে পারবো। হ্যাঁ গাইজ, তো চলো এবার আমি চলে যাবো বাসের কাছে। তার আগে এই যে র্যাবিটটা আমাকে দুই দুবার মেরে দিয়েছিল, একে কিন্তু মারতেই হবে। একে মারবো না তা হয়। আমার কাছে এখন একটা ল্যান্ডমাইন আছে। এ তুই কোথায় র্যাবিট? হ্যাঁ র্যাবিট তুই কোথায় রে ভাই? একে তো দেখতেই পাচ্ছি না। ওকে কোথায় র্যাবিট? এ ঠ্যাস ঠ্যাস করে আসছে কোথা দিয়ে একটা। চলো চলো, এ র্যাবিট তুই কোথায় রে ভাই? তোকে মারার জন্য আমি ওয়েট করছি এখানে। র্যাবিটটা কোথায় ভাই? এই এই তো, চলো এর পিছন পিছন যাবো, এর পিছন পিছন যাবো। কেমন ঠ্যাস ঠ্যাস করে যাচ্ছে দেখো। চলো এর পিছন পিছন চলে যাব। এর পিছন দিকেই আমি ল্যান্ডমাইনটাকে বসিয়ে দেবো। চলো আচ্ছা, এখান দিয়ে তো আর যাওয়ার রাস্তা নেই, ও কিন্তু এই দিক দিয়ে ব্যাক করবে। দাঁড়িয়ে পড়েছে।
এক থাপ্পড়ে তোর বাপের নাম ভুলিয়ে দিতাম।
ও ভাই পিছন গুলি মেরে দেবে। ওকে এবার আয় আজা। ও উড়িয়ে দিয়েছি ভাই, বম মেরে কেউ আর বেঁচে নেই, সির্ফ আমরা চারজন বেঁচে আছি। তো তোমরা কি আবার রেডি? ওকে তো three two one let's go. তো গাইজ গেম প্লেটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, লাইক করে দিও। আর এই রকম মজাদার গেম প্লে দেখতে চাইলে তাহলে কিন্তু চ্যানেলটা ফটাফট সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।